আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আগামী কয়েকদিন উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কম থাকলেও আগামী পঁচিশ তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ শীত বিদায়ের প্রস্তুতি শুরু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো, দেখুন শুক্রবার ষোলো তারিখ কোন কোন জেলায় কুয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কুয়াশার কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিম দিকের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে কিছুটা পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বেলদা, বালিচক এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন কোলাঘাট, কলকাতা, এদিকে চন্দননগর, এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। দৃশ্যমানতা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও হালকা কুয়াশা থাকতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি কুয়াশা কিন্তু থাকবে, অর্থাৎ দৃশ্যমানতা কিন্তু একেবারে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি নলহাটি, দুমকা, সিউড়ি অর্থাৎ বীরভূম সংলগ্ন জায়গায় কিন্তু হালকা মাঝারি কুয়াশা থাকবে। এদিকে ধুলিয়ানের দিকেও কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ সংলগ্ন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট এবং সিউড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এবং দেখুন যদি আমরা পরবর্তীকালে দেখি, দেখুন কুয়াশার কিন্তু সম্ভাবনা থাকছে পশ্চিম দিকের জেলাগুলিতে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং সন্ধ্যের দিকে দেখুন যদি আমরা দেখি কিছুটা মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। শনিবার দেখুন দেখে নেবো সতেরো তারিখ শনিবার দেখুন যদি আমরা সকাল থেকে দেখি, দেখুন দক্ষিণবঙ্গেতে অনেক জায়গাতে ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। মূলত মুর্শিদাবাদ সংলগ্ন বিশেষ করে দেখুন এই যে যদি আমরা দেখি আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট, জঙ্গিপুর এবং সিউড়ি এই সমস্ত জায়গায় সকাল থেকে ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি এদিকে বিশেষ করে এদিকে দেখুন এই যে দেখুন কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে ঘন কুয়াশা থাকতে পারে এবং দেখুন কিছুটা কুয়াশা থাকবে শান্তিপুর, এদিকে দেখুন আরামবাগ এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি মেঘলা আকাশ থাকবে এবং তার পাশাপাশি কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। রবিবার দেখুন যদি আমরা দেখি আঠারো তারিখ কিন্তু দেখুন কুয়াশা কিন্তু কিছুটা পরিমাণ আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কুয়াশা কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের বিশেষ করে মালদার দিকে দেখুন ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। মালদা, সাহিবগঞ্জ, গোদ্দা, ভাগলপুর এই সমস্ত জায়গাতে ঘন কুয়াশার একটা সতর্কবার্তা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে কুয়াশা থাকতে পারে, কিছুটা কোচবিহার ও আলিপুরদুয়ারের দিকে কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং পাশাপাশি আসামের গোলপাড়া, গুয়াহাটি, ধুবড়ি এই সমস্ত জায়গাতেই ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। দেখে নেবো তাপমাত্রা কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা শুক্রবার দেখি ষোলো তারিখ শুক্রবার দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় তাপমাত্রা কেমন কী থাকবে। মূলত দেখুন যদি আমরা দেখি দেখুন উপকূলবর্তী জায়গার দিকে বিশেষ করে হলদিয়া এবং দেখুন দীঘা, কাঁথি এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। খড়গপুরের দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত হতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এখানে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কলকাতার দিকে রাতের তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। আরামবাগ সংলগ্ন এলাকায় তাপমাত্রা দশ ডিগ্রি হতে পারে। চন্দননগর এবং হাবড়ার দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বিশেষ করে শান্তিপুর, নদিয়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কাটোয়ার দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান, গুসকরার দিকে দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং পশ্চিম দিকে জেলা পুরুলিয়া, বাঁকুড়ার দিকে রাতের তাপমাত্রা কমে নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। এদিকে দেখুন কিছুটা দুমকা, নলহাটির দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। সিউড়ির দিকে অর্থাৎ বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে যদি আমরা দেখি দেখুন যদি আমরা দেখি বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর অর্থাৎ মুর্শিদাবাদ সংলগ্ন এলাকায় তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শনিবার দেখে নেবো কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন শনিবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি তাপমাত্রা কিছুটা পরিবর্তন হয়েছে। মূলত দেখুন উপকূলবর্তী জায়গার দিকে বিশেষ করে উপকূলবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। এদিকে সুন্দরবন, হলদিবাড়ির দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন পশ্চিম মেদিনীপুরের দিকে এগারো পর্যন্ত নামতে পারে। এদিকে আরামবাগ এবং কোলাঘাটের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে। চন্দননগরের দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বিশেষ করে দেখুন নদিয়া সংলগ্ন শান্তিপুরের দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। কাটোয়া, গুসকরা, বোলপুর, বর্ধমান এখানে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এদিকে সিউড়ি, দুর্গাপুরের তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি নলহাটি, দুমকা, দুলিয়ান এখানে নয় থেকে দশ ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার দেখে নেবো কোথায় কেমন কি তাপমাত্রা। দেখুন রবিবার যদি দেখি আঠেরো তারিখ রবিবার তাপমাত্রা কেমন কি পরিবর্তন। দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গাতে তাপমাত্রা তেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এদিকে পশ্চিম দিকে জেলাগুলিতে তাপমাত্রা দুই ডিগ্রি বেশি থাকবে, অর্থাৎ চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা নয় থেকে এগারো ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা এক ডিগ্রি বেড়ে চোদ্দো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। চন্দননগরের দিকে তাপমাত্রা বারো এবং আরামবাগের দিকে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিশেষ করে শান্তিপুরের দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বর্ধমানের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুর্গাপুরের তাপমাত্রা এগারো এবং সিউড়ি, কাটোয়ার দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। সোমবার দেখুন যদি আমরা দেখি, সোমবারও তাপমাত্রা কিছুটা কম বেশি একই থাকবে। মঙ্গলবার কুড়ি তারিখ দেখুন যদি আমরা দেখি, তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন, বিশেষ করে কলকাতার দিকে তাপমাত্রা একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুরের দিকে বারো, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আরামবাগের দিকে এগারো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। বর্ধমানের দিকে বারো, নদিয়া সংলগ্ন জায়গায় বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি সমস্ত জায়গায় তাপমাত্রা রাতের তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। এবং দেখুন দেখুন বাইশ তারিখ যদি আমরা বৃহস্পতিবার দেখি, তাপমাত্রা মোটামুটি কম বেশি একই থাকবে, তবে কলকাতার দিকে তাপমাত্রা একটু বেড়ে ষোলো ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। এদিকে দেখুন পশ্চিম মেদিনীপুরের দিকে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এখানে পনেরো থেকে সতেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। দেখুন উপকূলবর্তী জায়গার দিকে দীঘা, কাঁথি, হলদিয়ার দিকে ষোলো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দেখুন বর্ধমান দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে এবং পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর সমস্ত জায়গায় তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। সিউড়ি, বীরভূমের দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত হতে পারে এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি, দেখুন পঁচিশ তারিখ থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। পঁচিশ তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু বিশেষ করে কলকাতার দিকে রাতের তাপমাত্রা ষোলো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবং দেখুন এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হলদিয়া সমস্ত জায়গায় তাপমাত্রা চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি চন্দননগর দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এবং এদিকে যদি আমরা দেখি এদিকে দুর্গাপুরের তাপমাত্রা তেরো এবং বীরভূমের তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। নলহাটি, দুমকা, ধুলিয়ানের দিকে বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কাটোয়া, বোলপুর, গুসকরার দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং পাশাপাশি মুর্শিদাবাদ এখানে এগারো ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের তাপমাত্রা অনেকটা হেরফের হতে পারে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে দেখুন শুক্রবার ষোলো তারিখ খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। চট্টগ্রামে মহেশখালীর দিকে সতেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে।
এদিকে দেখুন যদি আমরা দেখি কুমিল্লা, ঢাকার দিকে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত সেলসিয়াসের তাপমাত্রা নামতে পারে। ময়মনসিংহ, সিলেটের দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রাজশাহী, মেহেরপুরের দিকে দশ থেকে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি রংপুরের দিকে বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা রংপুরের দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে, রাজশাহীর দিকে এগারো এবং ময়মনসিংহ, সিলেটের দিকে প্রায় তেরো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। পাশাপাশি বিশেষ করে চট্টগ্রামের দিকে তাপমাত্রা পনেরো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। ঢাকা, কুমিল্লার দিকে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে এবং খুলনা, বরিশালের দিকে তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।